এলাকার দখল কার হাতে থাকবে তাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মঙ্গলবার সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয় বোলপুর থানার অন্তর্গত বড়শিমুলিয়া গ্রামে। জানা গেছে, বড়শিমুলিয়া গ্রামে দুই পক্ষের বিবাদ ও গ্রাম কার দখলে থাকবে তা নিয়েই তৃণমূলের দুই পক্ষের মধ্যে শুরু হয় বিবাদ, আর সেখান থেকে উত্তেজনা সৃষ্টি হয় এলাকা জুড়ে। গ্রামবাসীদের একাংশ তৃণমূলের সমর্থক ও কাজল অনুগামী বলেই জানিয়েছেন স্থানীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসডিপিওর নেতৃত্বে গ্রামে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, এদিন তৃণমূলেরই দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। সেই সময় পুলিশের সামনেই অশান্তি আরও বড় আকার নেয়। গ্রাম জুড়ে রয়েছে পুরুষ শূন্য। ফের নতুন করে যাতে অশান্তি সৃষ্টি না হয় সেজন্য বসানো হয়েছে পুলিশ পিকেট। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
ঝামেলা কি নিয়ে?
ঝামেলা ওদের ব্যক্তিগত ঝামেলা হতেই পারে, এই দল দল করি।
হ্যাঁ, কোন দল করে ওরা?
এবারে আমি ও সব ওই একই দল, কাজলের দল, তৃণমূল, সব একই দল।
কোন দল? হুম হুম
এইবারে আমার যে বাড়িটা আজকে পাটাপিটি, যে আমার যে বাড়িটা হবে, এরা এসি এই যে করছে বাড়িটা, এরা পয়সা নেই কিন্তু গোটা দিতে করে দিচ্ছে শরীরে, কিন্তু আমার বালির ওপরে মারামারিটা লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ
আবার ফের এসে মারামারি মিটিং দিলে, কিন্তু এদের লোকজন নাই।
হুম।
এখন আমার মেয়ে কাজ করছে, এরা তো জানে না।
মানে কি নিয়ে মারামারি? এলাকায় কার দখলে থাকবে?
হ্যাঁ, এই তো দখল দখল করি। হ্যাঁ, ওই তো বলছে, ওরা বলছে আমাদের দখল, কালোরা দলটা বলছে আমরা করব দলটা, আর হাসেম বলছে যে আমরা করবো দল।
হ্যাঁ বলুন। ওরাটা কে? ওরাটা কে? হ্যাঁ, এরা কার দল করে? কার হয়ে দল করে?
সব কাজলের দল।
তৃণমূলের সঙ্গে।
হ্যাঁ, সব তৃণমূল, সব তৃণমূল দল।
হ্যাঁ, দিয়ে আজকে সকালে কাকে মারধর করেছে? কে মারধর করেছে?
ওই তো মারধর ওরাই করে গেল, ওই সৌরভ করলো, দুলন করলো, সাবিরি করলো, ওরা সব মারধর করলো।
আপনার নাম?
আমার নাম কামপুন্নি সাবিরি।
হয়েছিল
ওই তো যাচ্ছিল মানুষরা, আর ওই তো সে ওই দলন নাসি নাসি ছিল এখানে, আর এর ভাই ছোটন ছিল, আর ওই যে সাবির আর হপুনি, ওর নামটা কি হপু, সৌরভ, সৌরভ, ওরা তিনজন যাচ্ছিল।
হুম। কারা কারা যাচ্ছিল? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তিনজন তো ছিল ওরা, ওই তিনজন ছিল।
হ্যাঁ
নাসিক বলছে তুই শালাকে মেরে দিলে কি হয় কি, গুলি করে দিলে কি হবে কি, বাস এই ঝামেলা লেগে গেল।
হুম
দু এক কথা হতে হতে বাস তখন এবারে চৌরাস্তা মেলায় লোক ছিল, পুলিশ ছিল, পুলিশ ছিল, পুলিশের গাড়ি ছিল, সব ছিল।
হুম হুম হ্যাঁ।
চৌরাস্তা থেকে হুপুকে রাখা করাইলে, ওই ছড়াপকে ডাকা করাইলে, যে সব চলে এসে বাস চলে এলো, আর লেগে গেল মারামারি। বাস তখন মাসিকে দিলে একবার, আর ওকে নাইকে দিলে, আর এদের তো লোক নাই, কেউ নাই, এরা দুজন তিনজন ছিল। আর ওদের
নাসিরা আর
নাসিররা মারলো নাকি?
না, দোলনটা মারলে, দোলনটা দোলন
দোলনরা মারলো। ওরা কার দল করে? কার দল করে?
সব কালো আর কাজের দল করছে সবাই, সবাই কাজের, সবাই কাজের দল, সব কাজের, তারাও কাজের দল সবাই।
সবাই কাজলের দল করে। যারা মেরেছে তারা, আর যারা মার খেয়েছে তারা। তাহলে কি জন্য ঝামেলা, কি জন্য?
ওই যে হাসিম সাথে ধাক্কা হবে না, এটাই দোষ।
মানে এলাকার দখল কার থাকবে?
হ্যাঁ, এটাই দোষ, হাসিমকে চায় না।
বলুন, ওটা কি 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 জন্য ঝামেলাটা, কি জন্য? মানে
ওই জন্য কি হয়েছে আগে ভেতরে কি আছে জানি না খুব, ওইটুকু
কালকে রাত্রে থেকে তো মারামারি হচ্ছে নাকি?
রাত্রে মারামারি হয়নি, সকাল থেকে কি হচ্ছে এটা, সকাল থেকে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এখন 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 গ্রামের দায়িত্ব কার উপর আছে?
গায়ে দায়িত্ব এখন কার উপর নাই, এখন কাজল যা করবে তাই এটাই হবে। এখন
না, এই গ্রামের দায়িত্ব কার উপর আছে? কালো
না, কালোর উপর নাই, হাসিমের উপর আছে।
হাসিমের উপর আছে।
হ্যাঁ, সেই কারণে অশান্তি হচ্ছে।
সেই কারণেই কি অশান্তি নাকি?
হাসিমকে দেওয়া যাবে না, হাসিমকে লিখবে না।
হাসিমকে দেওয়া যাবে না। কে কে বলতে দেওয়া যাবে না ওটা?
হ্যাঁ, হাসিমকে লিখবে না, ওটা কালো আদলন।
কালো আর দোলন। আপনারা কি চাইছেন তাহলে, কি হোক?
আমরা চাইছি যে হাসিম হলে ভালো হবে, শান্তি থাকবে।
হ্যাঁ।
আরে মারি দেবো, কেটে দেবো, ওই আমাদের একটা ছেলেকে বলে মেরে দেবো, প্যাক করবো, হাতে চিহ্ন পাবে না, ইয়া পাবে না, এগুলো সব এরকম ভাষা গুলি করবো।
যারা মার খেয়েছে তারা কার সঙ্গে দল করে? হাসিমের সঙ্গে না কালোর সঙ্গে?
হাসিমের সাথে, হাসিমের সাথে করে তারা মার খেলে
হাসিমের সঙ্গে দল করে। তো তারা মার খেয়েছে। আর মেরেছে যারা তারা কার দল করে?
সব কালো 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 দোলন দোলন দোলন।
কালো আর কে? ও, আপনার নাম?
আমার নাম ফরিদা বিবি।
দেখুন, বর্তমান পরিস্থিতি যেটা নির্মাণ হয়েছে, সেই পরিস্থিতি নির্মাণের জন্য সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস দল এবং মমতা ব্যানার্জির সরকার। এই কাণ্ডর জন্যে তৃণমূল যেভাবে পরিচালনা করেছে, আজ তৃণমূল নিজের দলের লোককে নিজেই কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রাখতে পারছে না। আর তার জন্য আজকে কেবল জায়গা এলাকার দখল, টাকা পয়সার ভাগ বাটোয়ারা, কে কোথায় কাটমানি নেবে, কে কোথায় তোলাবাজি করবে, কে কোন নদী কার দ্বারা ঘাট চালবে, কার দ্বারা পাথর চলবে, কার দ্বারা সরকারি কন্ট্রাক্টারি চলবে, কে কার কাছ থেকে টাকা নেবে, কে কোন এলাকায় দখল রাখবে, এই প্রতিযোগিতা এখন শুরু হয়েছে তৃণমূলে তৃণমূলে। আর তার জন্যে আজকে বড় শিমুলিয়া গ্রামে মারপিট এবং কয়েকজন আহত এবং গ্রামবাসীদের অভিযোগ পুলিশের গায়েও হাত তুলেছে। আর এখানে পশ্চিমবাংলার পুলিশের গায়ে হাত দিলে তারা স্বীকার করতে পারবে না, মেরে দিলেও তারা স্বীকার করতে পারবে না, তাদের বিচার হবে না। গালমন্দ করলেও আমরা দেখলাম বোলপুরের আইসির কোনো বিচার হয়নি, আইসি কোনো বিচার পায়নি। তো সেই জন্যে সেই জন্যে আজকে এই অবস্থা। অতএব তৃণমূলের প্রত্যেক জায়গায় গৃহযুদ্ধ শুরু হয়েছে, আর তার জন্যে তৃণমূলের এইরকম মারপিট হবে, আহত শুধু নয়, এরপর নিহত হবে, ঘরবাড়ি জ্বালা হবে, ঘরবাড়ি ছাড়া হবে। এটা দেখার জন্য সবাই অপেক্ষা করুন। আর প্রশাসনকে এখানে তৃণমূল মানবে না, প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সব কাজ করবে। প্রশাসন এখানে কেবল নামে থাকবে, আর যারা ভদ্র মানুষ, নিরীহ মানুষ, গরিব মানুষ, তাদের কাছে প্রশাসন গিয়ে বাহাদুরি দেখাবে, কিন্তু যেখানে বাহাদুরি দেখাবার জায়গা সেখানে দেখাতে পারবে না। সেই জায়গায় তৈরি হয়েছে। আর সেই অবস্থা বীরভূম জেলার প্রশাসনকে আজকে দেখতে হবে। কিচ্ছু করার নেই, মার খেলেই বা কি, না খেলেই বা কি, ওরা কিচ্ছু করার জায়গাতে নাই। তৃণমূল যা বলবে তাই শুনতে হবে, এই জায়গা আজকে দাঁড়িয়ে আছে।